আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো অনেকবার জানতে চাচ্ছেন যে এখন যে বাচ্চার রেট কম বা মুরগির বাজার কম, এখন কি বাচ্চা নেওয়া যায় কিনা বা বাচ্চা নিলে কেমন বাজার থাকার সম্ভাবনা থাকে। দেখেন, আমি গত তিন চার বছর যাবত দেখে আসছি যে রোজার মধ্যে বাজারটা সবসময় ভালো যাচ্ছে। গত তিন চার বছর যারা মুরগি পালন করতেছেন, আমরা দেখছি যে মানে রোজার মাসে অন্তত সর্বনিম্ন আড়াইশো টাকার নিচে কিন্তু বাজারটা আসে না। তো এই বাজারে কিন্তু চিন্তা করি কিন্তু এবার সবাই বাচ্চা নিচ্ছে, মানে আমি নিজেও নিছি দুই সেটের মধ্যে প্রায় আর সাড়ে চার হাজার নিছি। ভাবছি এবারও আলহামদুলিল্লাহ বাজারটা থাকবে, কিন্তু সেটা হচ্ছে আহ দুঃখের বিষয় বাজারটা এবার নাই আর কি। তো যাই হোক আলহামদুলিল্লাহ। তারপর আমার যেহেতু দুইটা সেটের মধ্যে আপনার রানীক্ষেতের সমস্যা হয়েছে, একটাতে বেশি হয়েছে একটাতে কম হয়েছে, যার কারণে অনেক কৌশল করে আসলে মোটামুটি রানীক্ষেতের সমস্যা হয়েছে। তারপরে হচ্ছে বাচ্চা রেট ছিল বেশি, তারপরে হচ্ছে মুরগি বিক্রি করছি খুবই কম দামে, তারপরে আলহামদুলিল্লাহ সাড়ে চার হাজার মুরগি থেকে আমার আশি হাজার টাকার মতো লস হয়েছে। এটা আমি শুক্রিয়া, কারণ এখানে আমি আমার আগেও তো আমি অনেক মুরগি পালন করছি, দেখা গেছে চার হাজার সাড়ে চার হাজার পাঁচ হাজার মুরগিতে আমার অনেক সময় দেখা গেছে দুই লাখ বিশ হাজার তিরিশ হাজার টাকা লস হয়েছে, এমন হয় অনেক অনেকেরই হয়। তো যাই হোক আলহামদুলিল্লাহ খুবই কৌশল করে খুব টেকনিক করে আসলে মূলত আহ লাভের মানে লসের অঙ্কটা একটু কমে আনতে পারছি। তো যাই হোক দোয়া করবেন ইনশাল্লাহ। এবং এখন যদি আপনি বাচ্চা নেন, বাচ্চার রেট এখন খুবই কম, দেখা গেছে ছাব্বিশ সাতাইশ বা আঠাশ টাকার মধ্যে আপনি সোনালি সুপার হাইব্রিড প্লাস ভালো মানের বাচ্চা পাবেন। তো এই বাচ্চাগুলো যদি আপনি নেন তাহলে আপনার পর্তাটা কত পড়বে? দেখা গেছে আপনার পর্তা পড়তে পারে হচ্ছে আপনার দুইশোর নিচে বা দুইশো দুইশোর নিচে পর্তা পড়বে, একশো একশো পঁচানব্বই দুইশো বা নব্বই এর মধ্যে আপনার যদি পর্তা পড়ে, তাহলে আপনি আহ বাজারটা যেহেতু মাত্র কমছে, হুট করে দেখা গেছে বাজারটা ওঠার সম্ভাবনা কম, হয়তো এক দেড় মাস দেরি হবে। কিন্তু আপনি যখন এখন বাচ্চা নেন তাহলে হয়তো আপনি দেখা গেছে কুরবানি ঈদের আগে বিক্রি করবেন, যেহেতু দুই মাস পরে মুরগিগুলো বিক্রি করবেন, তখন হয়তো যদি আল্লাহ চায় তাহলে বাজারটা উঠতেও পারে। সেক্ষেত্রে আপনি করবেন কি, আপনি দেখা গেছে যদি আপনার মানে এবিলিটি থাকে বা আপনার খামারে কোনো সমস্যা নাই, একদম পিওর ছিল, গত মুরগি যে বিক্রি করছেন এটা পিওর ছিল এবং মুরগির কোনো সমস্যা হয়নি, তাহলে আপনি হয়তো আপনি শেড ভরে মুরগি মুরগি নিতে পারেন। কিন্তু যদি আপনি সমস্যা মনে করছেন যে আপনার যেহেতু বাজারটা ওঠার সম্ভাবনা কম, সেহেতু আমি মনে করি আপনার যদি দশ হাজার মুরগির ক্যাপাসিটি থাকে আপনি পাঁচ হাজার নেন, আপনি তিন হাজার নেন, কিন্তু বন্ধ করার চেয়ে অন্তত দুই তিন হাজার চার হাজার মুরগি পালন করা আমি মনে করি বেস্ট। তো আমার যেহেতু দুইটা সেট, এখানে যদি আমার সমস্যা না হইতো তাহলে আপনার যেহেতু লস হয়েছে বাচ্চা রেট কম, আমি এক সেট হলেও অন্তত মুরগিটা বাচ্চা ঢুকিয়ে রাখতাম। আহ কিন্তু যেহেতু আহ দুটো সেটের সমস্যা একটু সমস্যা হয়েছে, এখন এত রিস্কের মধ্যে বাচ্চাটা নেওয়াটা উচিত হবে না, যার কারণে আমি কিন্তু ঈদের পরে কিন্তু আমি আলহামদুলিল্লাহ বাচ্চা নেওয়ার চিন্তা ভাবনা করবো। তো এখন যেহেতু বাচ্চার রেটটা কম, আপনারা কিন্তু কম হলেও মানে একদম যদি আপনার বললাম যে দশ হাজারের যদি ক্যাপাসিটি থাকে তাহলে হয়তো আপনি পাঁচ হাজার নেন, তিন হাজার নেন, কিন্তু অল্প করে আপনি নিয়ে পালন করতে পারেন। কিন্তু অনেক সময় দেখা গেছে এমন এমন আমার অনেক নজির আছে যে অল্প টাকার বাচ্চা নিছে কিন্তু শেড ভরে বাচ্চা নিছে, পরে এইটা কিন্তু এমন ভালো বাজার পাইছে, সেটা হচ্ছে আপনার এক এক এমনও লোক আছে প্রায় দশ হাজার মুরগিতে প্রায় আট লাখ সাড়ে আট লাখ টাকার মতো লাভ হয়েছে এক বেচে। তো এটা হচ্ছে কমের বাচ্চা নিয়ে, কিন্তু এইটা হয়তো অনেক কম হয়, লেয়ার হয়, খুব বেশি হয় না। তবে যদি আপনার কপালে থাকে হইতে পারে ইনশাল্লাহ। আমি কিন্তু এখন যদি আমার সমস্যাটা না হইতো আমি দুই সেট ফালায় রাখতাম না, এক সেটে অবশ্যই বাচ্চা নিয়ে রাখতাম। তো যেহেতু সমস্যা হয়েছে কিছু করার নাই, আহ আলহামদুলিল্লাহ দোয়া করবেন। এবং আপনারা যদি আপনাদের এখনো কিন্তু রানীক্ষেতের যে সমস্যাটা কিন্তু কিন্তু ভালোভাবে কাটে নেন, তো যার কারণে আপনারা বাচ্চাটা একটু কম নেওয়ার চেষ্টা করবেন এবং খুব ভালোভাবে পালন করার চেষ্টা করবেন। তো আজকে এটুকুই ছিল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।